দর্শক, ছাত্রলীগের সাবেক নেতা, সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, ঢাকা ডাকসুর জিএস নির্বাচিত হয়েছিলেন। যে সময়ে 19 সালে 2019-এ যে সময় ভিপি নির্বাচিত হলেন নুরুল হক নূর, জিএস হলেন গোলাম রাব্বানী। সেই আলোচিত সমালোচিত গোলাম রাব্বানী, যাকে কিনা বিভিন্ন অনিয়ম দুর্নীতির কারণে ছাত্রলীগ থেকেও বাদ দেয়া হয়েছিল, ছাত্রলীগ থেকে বহিষ্কারের ঘটনা আমরা দেখেছিলাম। সেরকম একজন ব্যক্তি নানাভাবে আলোচিত। তিনি ছাত্রলীগের সাধারণ সম্পাদকের দায়িত্ব যখন তাকে তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়, তারপরে আমরা দেখেছি বিভিন্নভাবে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ড করে তিনি আলোচনায় আসতে চাচ্ছেন। সেই গোলাম রাব্বানীর এবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রত্ব পুরোপুরি বাতিল করে দেয়া হলো। এই বাতিলের মাধ্যমে গোলাম রাব্বানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যা কিছু ছিল সব কিছুই বাতিল হয়ে গেল, এমনকি ডাকসুর জিএস পদটাও। কি বলছে গণমাধ্যম, কি সিদ্ধান্ত নিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ, চলুন একটু জেনে দেখি বিস্তারিত। থাকবেন পলিটিক্স টিভির। দর্শক, বলছিলাম ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানীর কথা। গোলাম রাব্বানী ছাত্রলীগকে সরকার নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করেছে। ছাত্রলীগ এখন বৈধ সংগঠন নয়। সেই নিষিদ্ধ ঘোষিত দলের সাবেক সাধারণ সম্পাদক তিনি, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি ব্যাপকভাবে আলোচিত, কোনো কোনো কারণে ব্যাপকভাবে সমালোচিতও। তিনি ডাকসুর ভিপি হয়েছিলেন। এবার যেটা হলো সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি তদন্তে খুঁজে পেয়েছে যে তিনি ভর্তি হয়েছিলেন অনিয়ম করে, অর্থাৎ এমফিলে ভর্তি দেখিয়ে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছেন এইভাবে দেখিয়ে ডাকসু নির্বাচন করেছিলেন, যেটা পুরোটাই নাকি ভুয়া। গণমাধ্যম কি বলছে? বাংলাদেশের অন্যতম বিশ্বাসযোগ্য গণমাধ্যম বিডি নিউজ 24, তারা বলছে সাবেক ছাত্রলীগ নেতা রাব্বানীর এমফিলের ছাত্রত্বের সঙ্গে ডাকসুর পদও বাতিল। অর্থাৎ ডাকসুর ইতিহাসে আর জিএসের জায়গায় গোলাম রাব্বানীর নাম থাকবে না, সেই ইতিহাসটা মুছে দেয়া হচ্ছে। সিদ্ধান্ত হয়ে গেছে, সেই ইতিহাস মুছে দেয়া হবে। যে দাবিটা বর্তমান ডাকসুতে যারা আছে তাদের যেমন ছিল, তেমনি সেই সময় জিএস পদে যিনি হেরেছিলেন গণ অধিকার পরিষদের এখনকার নেতা রাশেদ খান, তিনি সহ একাধিকজন এরকম একটা অভিযোগ ঢাকা বিশ্ববিদ্যালয় করেছিলেন। তার পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয় গতকালকে এই ঘোষণাটা দিয়েছে। কি বলছে গণমাধ্যম? গণমাধ্যম বলছে যে এমফিল প্রোগ্রামের ছাত্রত্ব বাতিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন। একই সঙ্গে রাব্বানীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর জিএস পদও বাতিল করা হয়েছে। তিনি এমফিলের ছাত্র হিসেবে 2019 সালে ডাকসু নির্বাচনে প্রার্থী হয়েছিলেন এবং জয়ী হয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কাউন্সিলের সভায় এই সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন প্রক্টর সহযোগী অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ। তিনি বিডি নিউজকে বলেন যে গোলাম রাব্বানীর বিরুদ্ধে একাধিক অভিযোগ আসে, সেটা সিন্ডিকেটে গেলে আমরা একটা তদন্ত কমিটি করি, আর সেই তদন্তে তার অভিযোগগুলো প্রমাণিত হয়েছে। তাই সিন্ডিকেটের সুপারিশ অনুযায়ী একাডেমিক কাউন্সিল তার ছাত্রত্ব বাতিলের সিদ্ধান্ত নিয়েছে। গোলাম রাব্বানী ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে 2007-08 শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন। ছাত্রলীগের 29তম জাতীয় সম্মেলনে 2018 সালের 11 এবং 12ই মে যে সম্মেলনটা হয়েছিল, সেই সম্মেলনের মাধ্যমে তিনি ছাত্রলীগের সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছিলেন, সিলেক্ট হয়েছিলেন। সেই দিন হয়নি, পরে 31শে জুলাই তাকে মানে সাধারণ সম্পাদক হিসেবে ঘোষণা দেওয়া হয়েছিল আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্বের থেকে। 2019 সালের 11ই মার্চ অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে তিনি জিএস হয়েছিলেন। গোলাম শোভন এবং গোলাম রাব্বানী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রায় 1,500 কোটি টাকা উন্নয়নের যে কাজ, সেই কাজ থেকে পার্সেন্টেজ নিয়েছিলেন, এরকম অভিযোগ আসার এবং সেই অভিযোগটা তদন্তে উঠে আসার কারণে তাদেরকে ছাত্রলীগ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। 2019 সালের 22 ডিসেম্বর ডাকসু ভবনে সংগঠিত হামলার ঘটনায় জড়িতদের বিচার দাবি এবং ওই ছাত্রত্ব বাতিলের আবেদন করেছিলেন রাশেদ খান এবং ছাত্র অধিকার পরিষদের মোহাম্মদ সানাউল্লাহ হক। চলতি বছরের 25 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভায় তাদের এই আবেদনটি অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখা হয় এবং একটা তদন্ত কমিটি করা হয়। তদন্ত কমিটি বলছে যে তিনি যে এমফিলে ভর্তি হয়েছিলেন সেই এমফিলের ভর্তি সেটা অবৈধ ছিল। কি বলছে প্রতিবেদনে বলা হয়েছে, তথ্য প্রমাণ পর্যালোচনা করে কমিটির কাছে প্রাথমিকভাবে প্রতীয়মান হয়েছে যে ক্রিমিনোলজি বিভাগের গোলাম রাব্বানী, মেহজাবিন হক ও ফাহমিদা তাসনিম অনির এমফিল প্রোগ্রামে ভর্তি যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে হয়নি, অবৈধভাবে জালিয়াতির মাধ্যমে করা হয়েছে। অতএব ওই ভর্তি আইনের দৃষ্টিতে সম্পূর্ণ বাতিল করার যোগ্য, সেই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় বাতিল করে দিয়েছে। এই যে তার ছাত্রত্ব বাতিল করে দেওয়া হলো, এর আগেই এই খবরটা এসেছিল যে বাতিল করে দেয়া হতে পারে। কয়েক মাস পরে খবর আসলো যে বাতিল করে দেয়া হয়েছে এবং এখন ডাকসুর জিএস হিসেবে তার যে ইতিহাস, সেই ইতিহাসটাও মুছে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গোলাম রাব্বানীর ক্ষেত্রে যখন এটা হলো, যদি অভিযোগ সত্য হয় তাহলে ঠিকঠাক কাজই হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এটা করতে বাধ্য, এরকম কোনো জালিয়াতিকে তারা প্রশ্রয় দেবে না, এটাই স্বাভাবিক। কিন্তু গোলাম রাব্বানীর ক্ষেত্রে যে ইতিহাসটা তৈরি হলো, সেই ইতিহাস কি গোলাম রাব্বানীতেই শেষ হবে, নাকি প্রশ্ন উঠবে যে ভবিষ্যতে আর কার কার ডাকসুর মানে নেতৃত্বের জায়গা থেকে নাম মুছে দেয়া হবে? ভবিষ্যতে কি এই কার্যক্রম আবারও চলবে? পট পরিবর্তন যদি হয়, অন্য কোনো সরকার আসে, সেই সরকার এসে তাদের পছন্দ অনুযায়ী এই কাজগুলো করবে? যদি গোলাম রাব্বানীর ব্যাপারে সিদ্ধান্তটা যদি অবৈধ হয়, যদি সঠিক তদন্ত না হয়, কিংবা ছাত্রলীগ করেন বলেই তার ব্যাপারে এই সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে পরবর্তীতে হয়তো শিবির করছে বলেই অনেকের এরকম হবে, ছাত্রদল করছে বলে অনেকের ক্ষেত্রে এরকম হবে। এই ধারাবাহিকতা তৈরি হওয়ার একটা উদাহরণ সৃষ্টি হলো, এটা যদি আমরা ভাবি তাহলে আমাদের জন্য আতঙ্কিত হওয়ার ব্যাপার রয়েছে। আমরা প্রত্যাশা করব যে পরবর্তীতে মানে এটাকে পরবর্তীতে কেউ এসে মিথ্যা প্রমাণ করতে না পারুক, এবং মিথ্যা প্রমাণ করতে যদি পারে তাহলে পরবর্তীতে কোনো একটা সরকার এসে আরও অনেকের ছাত্রত্ব বাতিল, আরও অনেকের ডাকসু থেকে নাম মুছে দেওয়া, এই ঘটনাগুলো ঘটতেই থাকবে, যেটা কোনোভাবেই আমাদের জন্য কাম্য নয়। বাংলাদেশের সুস্থ মানে ঐতিহ্য কিংবা ধারা, মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে যে দেশটা অর্জিত হয়েছিল, সেই দেশে এই ধরনের হিংসাত্মক কর্মকাণ্ড হবে না, সেটাই আমরা প্রত্যাশা করি। আমরা বিশ্বাস করতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে তদন্ত করেছে এবং যে সিদ্ধান্ত নিয়েছে সেখানে কোনো স্বজনপ্রীতি করা হয়নি, সেখানে কোনো হিংসাত্মক ব্যাপার আনা হয়নি, সহজ সরলভাবে তদন্ত করেই তারা পেয়েছেন যে এগুলো অবৈধ ছিল। যদি সেটা না থাকে তাহলে ভবিষ্যতের জন্য হয়তো আবার ভবিষ্যতে এরকম খবর আরও কারো।